এই যে এই ড্রেসগুলো আজকে, এখন আজকে কি প্রাইসে দিই দেখেন, আজকে কি প্রাইসে আসছে। এগুলো 6 মাস পরবেন, এক একটা ডে কাপড় সেম, ওইটার চেয়ে এটার কাপড় আরো ভালো। ওইটা ছোলা লাগবে খালি নিয়ে নিবেন, থাকবে মাত্র 790 টাকা। যা লাগে মাত্র মাত্র আপনাদের জন্য মাত্র 790 টাকা। একটা ড্রেস থাকবে কাতান ওড়না, মাত্র 790 টাকা। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র 790, 790, ঠিক আছে। লোন বড় মাত্র 790 টাকা, যা লাগে নিয়ে নেবেন। সবচেয়ে বড় লোন আর কাপড়ের সফটনেস হচ্ছে 790 টাকা। ওয়াও, জাস্ট ওয়াও। এগুলো না সেম কাতান না, মাত্র 790 টাকা। এগুলো যদি পয়সা থাকে কটা আটকায় রাখেন, কেননা এই প্রাইস হচ্ছে মাত্র 790। এটা কোয়ালিটি আরো হাই, কালার 100% গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন। খালি কল্পনাই করতে থাকবেন যে আমার মা জানি খুশি থাকে। আসে না আগানোর ড্রেসের, এর জন্য আপনাদেরকে এই আগানোর একটা ড্রেস মাত্র 800 টাকায়, যা লাগে নিয়ে নেবেন। 8 সাইজ বডি, 45 হবে লং, মাত্র না জামাও পিওর, প্যান্টও পিওর, জানতাম না তো এর জন্য কোথায় না। সারারা আসছে মাত্র 850 টাকা। এটা অনেক সুন্দর গর্জিয়াস করে, এগুলো সব পিওরের। এগুলো হচ্ছে মাত্র 850 টাকা, যার লাগবে নিয়ে নেবেন, ঠিক আছে। 4250 টাকা, যার লাগে নিয়ে নেবেন। 650 টাকা, মাত্র 650 টাকা সালোয়ার বানাইতে হবে। এটা অনেক সুন্দর, এটাও দিচ্ছি আমরা মাত্র 650 টাকায়। এটা পুরো অল ওভার, এখানে মানে হাতে কাপড় পাইলে খুশি হবেন। মাত্র।